ছোট্ট একটা ক্রেস্ট কিন্তু অনেক সুন্দর। এইভাবে হচ্ছে আমাদের ক্রেস্টগুলি আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে এইসব ক্রেস্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ঘরে বসেই। সবাইকে Gunjon design and print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আবারও ক্রেস্ট প্রিন্ট নিয়ে ভিডিও করছি আমরা, কারণ হচ্ছে আজকে যে কাজটা করেছি সেটা দেখানোর চেষ্টা করছি। আজকেও আবারও একই অবস্থা যে আমরা আবারও ক্রেস্ট প্রিন্ট নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। এটা হচ্ছে আজকে প্রিন্ট করা। প্রতি ভিডিওতে হচ্ছে আমি যে কাজটা করি সেটা দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে আজকে প্রিন্ট করা। দেখেন এটা হচ্ছে সিঙ্গেল ক্রেস্ট। এটা দেখেন ছোট্ট একটা ক্রেস্ট কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডি হচ্ছে কাঠের আর প্রিন্ট হচ্ছে আপনার মেটাল শিটের উপর প্রিন্ট করা। তারপরে দেখাচ্ছে আপনাকে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে একই অবস্থা। এটা বডি হচ্ছে আপনার কাঠের আর হচ্ছে এইখানে হচ্ছে মেটাল শিটে প্রিন্ট করা আর গোল্ডেন কালার করা, দেখতে পাচ্ছেন আপনার। এইভাবে এই ক্রেস্টটা হচ্ছে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরেকটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আরেকটা ডিজাইনার দেখতে পাচ্ছেন, এখানে স্টার দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা ডিম্বাকৃতি বা পানির ফোঁটার মতো করা, দেখতে পাচ্ছেন আপনারা এভাবে করা। তারপর এখানে হচ্ছে আপনার একটু ফাউন্ডেশনটা একটু উঁচু, এই কারণে হচ্ছে এখানে লেখার একটা জায়গা আছে, যার কারণে এখানে লিখে দিয়েছি। এটা হচ্ছে যে আয়োজন করেছে বা সৌজন্যে যার নাম সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার ডিটেলস লেখা আছে যে আপনি কার জন্য দিচ্ছেন এবং কি উদ্দেশ্যে দিচ্ছেন সেটা। আর এটাও কি অবস্থা, এটা হচ্ছে আপনার কাঠের, বডি হচ্ছে কাঠের, আর হচ্ছে এখানে যে লেখা আছে মেটাল শিটে প্রিন্ট করা হয়েছে। এরকম ক্রেস্টগুলো হচ্ছে আপনাদেরকে আমি এর আগেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। আর এই ক্রেস্টটা কিন্তু যাবে হচ্ছে আপনার অনেক দূরে, চট্টগ্রামে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা দেখিয়ে দিই, এই ক্রেস্টটা হচ্ছে চট্টগ্রামে যাবে, ঠিক আছে। চট্টগ্রামে একটা প্রোগ্রাম আছে সেখানে যাবে। অর্থাৎ আমার এই ক্রেস্টগুলো শুধুমাত্র আমার যে এলাকা এখানে নয়, আমার এলাকার বাহিরেও আমি এগুলো পাঠিয়ে দিয়ে থাকি। একেবারে যারা মনে করেন যে আপনার হচ্ছে দোকানে গিয়ে এইসব কাজ করানো অথবা ডিজাইন করানো আপনার জন্য খুবই কঠিন সময় স্বল্পতার কারণে, তাদের জন্য হচ্ছে আমরা এই সুযোগগুলো দিয়ে থাকি। সময় স্বল্পতার কারণে আপনি এসব ক্রেস্ট কোথাও গিয়ে অর্ডার করতে পারছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে আমরা মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দেব, ওই নাম্বারে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ওই নাম্বারটা যেহেতু হোয়াটসঅ্যাপ করা, সেই ক্ষেত্রে একটা সুযোগ হচ্ছে আপনি ওই নাম্বারে আপনি যদি তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, সেই ক্ষেত্রে আমরা সেই তথ্যের উপর ভিত্তি করে আপনাকে ডিজাইন করে পাঠাবো। এবং আমাদের রয়েছে সুদক্ষ ডিজাইনার এবং সুদক্ষ কারিগর, যার মধ্য দিয়ে এরকম সুন্দর সুন্দর ক্রেস্ট আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাঠের ক্রেস্ট। এইভাবে হচ্ছে আমাদের ক্রেস্টগুলি আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে এইসব ক্রেস্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ঘরে বসেই, ঠিক আছে? এই ছিল আজকের মতো ক্রেস্ট প্রিন্টের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।